সাআলা জিবরিল আলাইহিস সালাম ফাকালা ইয়া জিবরিল কাম উমরাকা মিনাস সিনিনা ফাকালা ইয়া রাসূলুল্লাহ লাস্তু আ'লাম গায়রা আন্না ফিল হিজাবির রাবি'i নাজমান ইয়াতলাউ ফি কুল্লি সাবঈনা আলফ সানাতিন মাররাতান রাআইতুহু ইসনাইনি ওয়া সাবঈনা আলফ মাররাতান ফাকালা ইয়া জিবরিল ওয়া ইজ্জাতি ওয়া ইজ্জাতি রাব্বি আনা যালিকাল কাওকাব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সৈয়দুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অনেক হাদিস বর্ণনা করেছেন, একদিন আমার দয়াল নবী হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলতেছেন। এমন অবস্থায় আমার দয়াল নবী বলছেন, সাআলা জিবরিল, জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করেছেন, জিব্রাইল আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করতেছেন, ফাকালা ইয়া জিবরিল কাম উমরাকা, এই ভাই জিব্রাইল তোমার বয়স কত? জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্তু আ'লাম গায়রা আন্না ফিল হিজাবির রাবি'i নাজমান, চতুর্থ আসমানে অর্থাৎ নূরের চতুর্থ হিজাবে, নূরের চতুর্থ পর্দার মধ্যে একটা তারকা উদিত হয়। কি হয়? একটা তারকা উদিত হয়। ওই তারকাটা সত্তর হাজার বছর পরে, সত্তর হাজার বছর পর পর একবার উদিত হয়। সত্তর হাজার বছর পরে একবার উদিত হয়, আরও একবার সত্তর হাজার বছর অস্তমিত থাকে, অর্থাৎ অদৃশ্য থাকে। ওই তারকাটা জিব্রাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে বাহাত্তর হাজার বার দেখেছেন। সুবহানাল্লাহ। কয়বার দয়াল নবী বলতেছেন, এইবার জিব্রাইল তুমি কি এটা বাহাত্তর হাজার বছর দেখেছো? বলতেছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি এটা বাহাত্তর হাজার বছর দেখেছি। তাহলে চিন্তা করে দেখেন বয়স কতটুকু হবে। তখন আমার দয়াল নবী বলতেছেন, ফাকালা ইয়া জিবরিল ওয়া ইজ্জাতি রব্বি, খোদার কসম করে বলতেছি, আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, আনা যালিকা কাউকাব, এই ভাই জিব্রাইল তুমি যেই তারকাটা সত্তর হাজার বছর পরে উদিত হয়, সত্তর হাজার অস্তমিত থাকে, বাহাত্তর হাজার বছর দেখেছো, আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি ওই তারকাটা আমি দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলেন না সুবহানাল্লাহ।